201 পাতা। Fill in the gap with it এবং দেয়ার। ইট এবং দেয়ার ব্যবহার করে আমাদের এই শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। ইট মানে এটি বা ইহা, আর দেয়ার মানে সেখানে। এটি বা ইহা বোঝাতে ইট ব্যবহার করা হয়, আর কোনো কিছুর অবস্থান বোঝাতে দেয়ার ব্যবহার করা হয়। তাহলে এটা হবে it is Sunday afternoon, এটি হয় রবিবারের বিকেলবেলা। There are children in the park, মানে পার্কের মধ্যে কিছু ছেলে মেয়ে ছিল। তারপর এটা দেখো, there is a garden in the middle of the park, মানে পার্কের মাঝখানে একটা বাগান ছিল। এটা হবে there are many flowers in the garden, ওই বাগানে অনেকগুলো ফুল ছিল। আর এটা হবে it is a beautiful scene, এটি হয় একটি চমৎকার দৃশ্য। এরপর মেক মিনিংফুল ওয়ার্ড, অর্থপূর্ণ শব্দ তৈরি করো। মেক মানে তৈরি করো, মিনিংফুল মানে অর্থপূর্ণ, ওয়ার্ড মানে শব্দ। দেখো আগে আমরা যোগ করে করে শব্দ তৈরি করেছি, এবার এখানে আমরা বিয়োগ করে করে শব্দ তৈরি করব। এটা রয়েছে কি বাটারফ্লাই। বাটারফ্লাই থেকে যদি আমরা ফ্লাই বাদ দিই থাকবে বাটার, বাটার মানে মাখন। দেখো এটা রয়েছে ক্যারট, ক্যারট থেকে যদি আমরা রোড বাদ দিই তাহলে থেকে যাবে কার, CAR কার, কার মানে গাড়ি। এটা আছে পটেটো, পটেটো থেকে যদি আমরা ATO বাদ দিই তাহলে থাকবে পট, POT পট, পট মানে পাত্র। এটা আছে পাইনাপেল, পাইনাপেল থেকে যদি পাইন বাদ দিই তাহলে শুধু অ্যাপেল থেকে যাবে, অ্যাপেল মানে আপেল। দেখো এখানে একটা ধনুকের ছবি রয়েছে, এই পাশে ফাঁকা রয়েছে। তাহলে আমরা জানি ধনুক ইংরাজি বো, BOW বো। তাহলে বো দিয়ে একটা শব্দ ভেবে দেখো তো। হ্যাঁ, আমরা রেইনবো লিখতে পারি এখানে। তাহলে রেইনবো থেকে যদি বো বাদ যায় তাহলে শুধু রেইন থাকবে, রেইন মানে বৃষ্টি। 202 পাতা। Look at the pictures, ছবিগুলোর দিকে তাকাও। Fill in the gap with name of colours, এই শূন্যস্থানগুলো পূরণ করতে হবে কি দিয়ে? এই ফুলগুলোর কালার দিয়ে, মানে রং দিয়ে। There are many flowers in the garden, বাগানে অনেকগুলো ফুল রয়েছে। দেখো এখানে রোজ রয়েছে, রোজটা কেমন কালারের? রেড। তাহলে এটা হবে the red rose and the yellow sunflower are friend, লাল গোলাপ এবং হলুদ সূর্যমুখী ফুল হয় বন্ধু। দ্য স্কাইটা কেমন হয়? ব্লু। তাহলে এটা হবে the blue sky look so beautiful says the rose.
রোজ কি বলল? গোলাপ ফুল বলল, নীল আকাশটি খুব চমৎকার দেখাচ্ছে। Yes, it is. I like the green grass. Green grass, says the sunflower. সূর্যমুখী ফুল কি বলল? হ্যাঁ, এটি ঠিক, আমি সবুজ ঘাসকে পছন্দ করি। They see the white lily. The lily plays with the pink lotus.